ছিল স্বৈরাচারী শেখ হাসিনা স্বমহিমায় বিদ্যমান রাষ্ট্রীয় প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করার কাজে লিপ্ত এক ভয়ের আবহাওয়ায় আমরা বসবাস করছিলাম। আল্লাহর রহমতে ছাত্র জনতার সংগ্রামে, বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দের সতেরো বছরের তুমুল গণ আন্দোলনের ফলে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার Bangladesh এর অভ্যুদয় থেকে বিদায় হয়েছে। অনেকে হয়তো কল্পনা করতে পারেননি কিভাবে তার বিদায় হবে। সেই দিন আমরা বলেছিলাম যে এই সরকারের সেনাপ্রধান চোর, পুলিশ প্রধান চোর, এই ধরনের একটি গণবিরোধী সরকার কখনো Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারে না। অবশেষে এক মাসের মধ্যেই আমাদের সেই বক্তব্য ফলেছে। জনগণ রাজপথের আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসক শেখ হাসিনা বিদায় হয়েছে। এটাকে অনেকেই দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে বলে মনে করে। অবশ্যই আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি স্বাধীনতার ঘোষক Bangladesh এর মহান রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে। তিনি জাতীয়তাবাদী ধারার রাজনীতিকে Bangladesh এ প্রতিষ্ঠিত করে গিয়েছেন। এই দেশে এখন পর্যন্ত দুটি ধারার রাজনীতিক বিদ্যমান প্রবাহমান। একটি হলো আওয়ামীলীগ শেখ হাসিনার নেতৃত্বে আধিপত্যবাদী ধারা, অপরটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রবর্তিত জাতীয়তাবাদী ধারা। উনিশশো একাত্তরের স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের সূচনা করে দেশে এবং বিদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন তৎকালীন মেজর জিয়াউর রহমান। ধীরে ধীরে আল্লাহর রহমতে জনতার শক্তিতে বলীয়ান হয়ে সিপাহী জনতার বিপ্লবে সাতই নভেম্বর তারিখে তিনি আবার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান। ইতিমধ্যে জনগণের সামনে প্রতিভাত হয়েছে যে আধিপত্য ধারা, আধিপত্যবাদী ধারাটি কি এবং জাতীয়তাবাদী ধারা কি। আধিপত্যবাদী ধারার প্রতিভূ শেখ হাসিনা গত ষোলো বছরে দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন, গণতন্ত্রকে ঝেঁটিয়ে বিদায় করেছেন, রাষ্ট্রীয় কোষাগারকে খালি করেছেন, লুটতরাজের এক মহোৎসব চালু করে দিয়েছেন, অবশেষে গণরোষে দেশ ছেড়ে পলায়ন করেছেন। অপরদিকে জাতীয়তাবাদী ধারার একনিষ্ঠ অনুসারী জাতীয়তাবাদী দল গত ষোলোটি বছর ধরে রাজপথে সংগ্রাম করে অবশেষে শেখ হাসিনাকে অপসারণ করতে সক্ষম হয়েছে। বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতায় রয়েছে।
আমাদের দেশের এক কৃতি সন্তান প্রফেসর মোহাম্মদ ইউনূস এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা তাকে সম্মান করি। আমরা আমাদের দল থেকে বলেছি আমরা তাকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করব। তার একটি কথায় আমরা কিছুটা আহত হয়েছি। তিনি দায়িত্ব গ্রহণ করে বলেছেন যে তার নিয়োগকর্তা হলো এই দেশের ছাত্র সমাজ। এটি করে তিনি বিএনপির গত সতেরো বছরের আন্দোলনকে হয়তো ভুলে আবার চেষ্টা করেছেন। গত সতেরোটি বছর বিএনপি শত শত হাজার হাজার কর্মী বুকে রক্ত রাজপথে ঢেলে দিয়েছে, অসংখ্য কর্মী গুম হয়েছে, নিহত হয়েছে। এই সংগ্রামের ফলেই আমরা হাসিনা বিরোধী, স্বৈরশাসক বিরোধী আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসতে সক্ষম হয়েছি। শেষ পর্যায়ে ছাত্ররা যে আন্দোলনে জেমেছে, সেখানে বিএনপি, বারো দলীয় দল, প্রত্যেক বিরোধী রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেছে। আমাদের ছাত্র দল, যুব দল, প্রত্যেকটি দলের সেখানে অংশগ্রহণ ছিল। প্রফেসর ইউনূস হয়তো বিদেশে থাকার ফলে এই চূড়ান্ত পর্যায়ের আন্দোলন সম্পর্কে ততটা অবহিত ছিলেন না। যাই হোক, আমরা আশা করি যে এই গণতন্ত্র প্রতিষ্ঠার লগ্নে, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপি ষোলো বছর ধরে সংগ্রাম করে এসেছে, জনগণের ভোটাধিকার অর্জনের জন্য বুকে রক্ত ঢেলেছে রাজপথে। এই সরকার চেষ্টা করবে সেই জাতীয়তাবাদী ধারার রাজনীতিকে আরো অগ্রগামী করার জন্য। এই মুহূর্তে আমাদের লক্ষ্য হলো, আমরা যে গত ষোলো বছর ধরে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জনগণের ভোটাধিকার অর্জনের জন্য একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করার জন্য সংগ্রাম করে এসেছি, এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আমরা আশা করব এই ধারাকে আরো এগিয়ে নিয়ে যাবে। নেতৃবৃন্দের, কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আগামী দিনে আমরা একটা নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি। এই নির্বাচন দিতে মার্চ এপ্রিল যদি সরকার চায়, মার্চ এপ্রিলের মধ্যে এই নির্বাচন দিতে পারে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, লিডিং বা নেতৃবৃন্দের কাছ থেকে নির্বাচনী কোনো রোড ম্যাপের সংবাদ আমরা পাচ্ছি না। নির্বাচন কমিশন এখন পর্যন্ত তিন মাস হয়ে গেল গঠিত হয়নি। আমরা অপেক্ষা করে আছি। দীর্ঘদিন যে সংগ্রাম আমরা করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সেটি আরো ত্বরান্বিত হবে। নির্বাচিত সরকার পারে সংবিধান সংশোধন করতে। ডক্টর কামাল হোসেন গতকালকে বলেছেন, কোন ব্যক্তির কলমের খোঁচায় সংবিধান পরিবর্তিত হবে না। আমরা বিশ্বাস করি Bangladesh এর একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারই পারে Bangladesh এর সংবিধানকে সংশোধন করতে। আমরা সেই সংশোধন করার জন্য অপেক্ষা রইলাম। আজকের এই দিনে আপনাদেরকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জনাব তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয়।